যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তাদের লড়াই করতে হবে দেখেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায় আমাদের সমস্যাটাই আমরা বুঝি না এখানে যারা আছেন আমার ভুলও হতে পারে কিন্তু এর মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষ আবেগই বিবেকি খুবই কম দেখেন বিবেক এবং আবেগে যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগের প্রয়োজন এক ব্যক্তির আবেগ নেই বিবেক আছে বিবেক আছে আবেগ নেই কোনো কাজ হবে না আমাদের মূল সমস্যা হলো আমাদের মধ্যে কখনো বিবেক কাজ করে আবেগ থাকে না কখনো আবেগ কাজ করে বিবেক থাকে না হাজি দেখেন এই দেশ এক সময় ছিল মুসলমানদের এক সময় ছিল মুসলমানদের সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমান দেশের শাসক ছিল জেন্দাপির পীর আলমগীর রহমতুল্লাহ আলাই পঞ্চাশ বছর শাসক ছিল এক নাগার পঞ্চাশ বছর দারা সুজা মুরাদ কে হটিয়ে জেন্দাফির আলমগীর রহমতুল্লাহ আলাই দিল্লির মাসনাদে পঞ্চাশ বছর শাসন করেছেন ওনাকে জেন্দাপির বলা হয় কেন জানেন ওনার উস্তাদ ওনার পীর মোল্লা জিউ রহমতুল্লাহ আলী এনতে সময় ওসিহাত করলেন আমার জানাজান নামাজের ইমামতি ওই ব্যক্তি করবে

এরপর আলমগীর রহমতুল্লাহ আলাই জানাজার নামাজ ইমামতে করেছেন যে আসর রাগের নফল চার রাকাত নামাজ কাজা করেন নাই আজকে যদি এখানে প্রশ্ন করি এক বছরে নামাজ কাজা হয় নাই কার কার কয়জন হাত তুলতে পারব যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তাকবির বলে ছোট নাই কার কার কয়জন হাত তুলতে পারব যদি বলি বালে ঘর পরে মিথ্যা কথা বলি নাই কয়জন হাত তুলতে পারবো যদি বলে হারাম গিবা শেখায়ত হারাম এই মাসালা জানার পরে কোনোদিন গিবা শেখায়ত করি নাই কয়জন হাত তুলতে পারবো কয়জন বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই এক ফোঁটা রক্তের মধ্যে হারাম নাই কয়জন বলতে পারবো কয়জন বলতে পারবো ফরজ করি নাই কাজে আপনার এবং আমার দ্বারা সুলগান হতে পারে কথা হতে পারে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন আজকে ইমানের খাত্রা ঈমানের সমস্যা ইমানের ক্ষেত্রে ইমানের সমস্যা ওয়ামা হুনাইনে ইয আযাবাতকুম কাসাতকুম ফালাম টুকনিয়ানকুম শাইয়্য আমরা কাসকাতকে প্রাধান্য দেই আদিটকে প্রাধান্য দেই যুক্কুকে প্রাধান্য দেই কিন্তু আল্লাহর রহমাতের ভরসা করি না আল্লাহর রহমতকে প্রাধান্য দেই না নবী আলী সালাত ও সালাম ওহি দাওয়াত দেবার সময় কত নির্যাতিত হয়েছিল লাঞ্ছিত হয়েছিল অপমানিত হয়েছিল তিন বছর অবরুদ্ধ করা হয়েছিল নবী আলী সাল হেরেবের মধ্যে নামাজ পড়া অবস্থায় তার ঘাড়ের উপরে উঠের পচা নারী ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল নবী আলী সালাতামকে এমন কোন গালি নাই যে গালি দেওয়া হয় নাই নবী আলী সালাতাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার পরে সেই তায়েফবাসী নবী আলি সাল্লা সাল্লামের উপর যে আক্রমণ করেছে কম বেশি আমরা সবাই জানি নবী আলী সাল্লা হিজরাত করতে বাধ্য হয়েছিলেন জনাব মোহাম্মদ রসুল্লাহি পরম্না সাল্লাহ আলি আয়সাল্লামকে অনেক অপহার দিয়েছিল কাফেররা সমঝোতা করো আপুষ করো কিছুদিন আমাদের ধর্ম পালন করবা কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব তুমি আমাদের ধর্ম পালন করবা কমপক্ষে এতটুকু বলো যে কেয়ামতের ময়দানের সুপারিশের একটা এখতিয়ার ভূতের মধ্যে থাকবে এই দেবতাদের মধ্যে থাকবে শুধু এতটুকু কথা বললি আমরা তোমাকে আর খারাপ জানবো না সত্য মনে করবো না তোমাকে আমরা আপন করে নিব জনাব মোহাম্মদ রসল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপোষ রফায়ে দস্তখত করেন নাই চুক্তিতে আবদ্ধ হন নাই তিনি হক এর দাওয়াত তুলতেছিলেন আল্লাহ নবীকে কেন পাঠাইছেন আল্লাহ পাক বলেন হুয়াল্লাজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি ওই সত্তা যিনি প্রেরণ করেছেন তার রসুলকে দিনে হক নিয়ে কেন তার দিন তার ধর্ম সমস্ত দিনের উপরে বিজয় অর্জন করবে প্রধান্য লাভ করবে তার দিন উঁচা হবে তার দিন অনুযায়ী গোটা দুনিয়া চলবে তার দিনই সমস্ত সমস্যার সমাধান দিবে এখানে একটা কথা মনে রাখতে হবে হুয়াল্লাদি আর সত্তা বল আল মুস্তাজ বুলি সেফাতিল কামালিগঞ্ ওই সত্তা যিনি পরিপূর্ণ সেফাত নিয়া গুণ নিয়ে সবসময় অবস্থান করতেছেন সেই সত্তা প্রেরণ করছেন তার রসুলকে কাকে তার রসুলকে রসুল এবং নবীর বলে কোন পার্থক্য আছে কি নাই কেউ বলেন কোন পার্থক্য নাই যারা ইসলামী উম্মাতের জন্য দুনিয়াতে আসেন তারাই এই রসুল তারাই নবী তাদের কথার উপরে খোদ কোরআন ইস্কাল তুলে প্রশ্ন তুলে আপনারা জানেন এখানে রসুল এবং নবী মাহুব মাতুফ আলাই আর হয় মাহতুফ আলী বিপরীত হয় তাহলে নবী এবং রসুল এক না যা জায়দ আমরুন আর সে আমার কাছে জায়দ এবং আমর এখানে জায়দ আমর এক না ভিন্ন যেহেতু মাতু মাহাতুফ আলাই একটা আর একটার বিপরীত এখানে নিশ্চিত নবী এবং রসুল এক না নবী এবং পার্থক্যটা কি বলেন উপরে নতুন তারা রসুল আর যাঁদের উপরে কেতাব আসে না তারা নবী কেউ বলেন যারা নতুন শরিয়াতের প্রবক্তা তারা রসুল আর যারা শরিয়াতের প্রবক্তা না তারা হলো নবী তাদের উপরে কোরআন ইস্কাল পুষে অ কানা রসুল আর নবী গিয়া নবী ইসমাইল আলাইহিসাল্ তুআসলামকে আল্লাহফাত নবী বলসেন এবং রসুল বলছেন অথচ নবী ইসমাইল আলাইসাল্ তুয়াসসাল্ এর উপরে নতুন কেতাবও আসে নাই তিনি নতুন শরিয়তের প্রবক্তাও না অথচ কোরআন তাকে রসুল বলছে তাহলে যারা বলছে পার্থক্য নাই তাদের উপরে প্রশ্ন যারা পার্থক্য যা দেখাইছে তার উপরে প্রশ্ন তাহলে পার্থক্যটা কি এটা মনে রাখতে হবে এখন যেই কথাটা বলবো এইটা প্রত্যেকের মাথার মধ্যে ঢুকাতে হবে ইমাম বলেন নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হল সমস্ত রসুলদের উপরে জেহাদ ফরজ সমস্ত রসুলদের উপরে নাহিয়ানি মুনকার ফরজ অন্যার মোকাবেলা করা ফরজ কিন্তু সমস্ত নবীদের মধ্যে সমস্ত নবীদের জন্য জেহাদ ফরজ না অন্যার মোকাবেলা ফরজ না নাহিয়ানে মনকার সমস্ত নবীদের ওপর ফরজ না কিন্তু যে রসুল হবে চাই তার উপরে কতাব আসুক অথবা নাই আসুক শরিয়তের প্রবক্তা হওক অথবা নাই হওক যে রসুল হবে তার উপরে জেহাদ ফরজ তারপর অন্যায় মোকাবেলা করা। নাহিয়ানে মনকার করা ফরজ উয়াল্লাজি আর সাল্লাহ রসুল আহু জনান মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলীয়াসাল্লাম শুধু নবী নন তিরি রসুল কথা বলেন না কেন তিনি শুধু কি আমার কথা বুঝেন না মনে হয় আপনার সব চুপচাপ কেন শুধু নবী শুধু নবী রসুল ও কাজী যারা নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসলাম তাদেরকে শুধু নবী আলা কাজ করলে চলবে না তাদের রসুল আলা কাজ করতে হবে কি কাজ করতে হবে না শুধু নবী আলা

তার প্রতিবাদ করতে হবে যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে খোদাদ্রোহীরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে দেখেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায় আমাদের সমস্যাটাই আমরা বুঝি না এখানে যারা আছেন আমার ভুলও হতে পারে কিন্তু এর মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষ আবেগই কম দেখেন বিবেক এবং আবেগে যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগের প্রয়োজন এক ব্যক্তির আবেগ নেই বিবেক আছে বিবেক আছে আবেগ নেই কোনো কাজ হবে না আমাদের মূল সমস্যা হলো আমাদের মধ্যে কখনো বিবেক কাজ করে আবেগ থাকে না কখনো আবেগ কাজ করে বিবেক থাকে না হাজি দেখেন এই দেশ এক সময় ছিল মুসলমানদের এক সময় ছিল মুসলমানদের সাড়ে সাতশো আশো বছর পর্যন্ত মুসলমান এদেশের শাসক ছিল জেন্দাপির পীর আলমগীর আহমেদুল্লাহ আলাই পঞ্চাশ বছর শাসক ছিল এক নাগার পঞ্চাশ বছর দারা সুজা মুরাদকে কে হটিয়ে জেন্দাফির আলমগীর রহমতুল্লাহ আলাই দিল্লির মাসনাদে পঞ্চাশ বছর শাসন করেছেন ওনাকে জেন্দাপির বলা হয় কেন জানেন ওনার উস্তাদ ওনার পীর মোল্লা জিউর রহমতুল্লাহ আলী এনতে সময় ওসিহাত করলেন আমার জানাজান নামাজের ইমামতি ওই ব্যক্তি করবে যার আসরের আগে চার রাখা নফল নামাজ কাজা হয় নাই কে করছেন আলমগীর রহমতুল্লাহ ক্ষমতা কেউ রাখে না তখন আলমগীর রহমতুল্লাহ আলাই বললেন আমার এক গোপন এবাদত ছিল আমল ছিল যা উস্তাদ জানতেন আমার পীর জানতেন এবং আমি জানতাম আর কেউ জানতো না আজকে তিনি প্রকাশ করে গেছেন এরপর আলমগীর রহমতুল্লাহ আলাই জানাজান নামাজ ইমামতি করেছেন যে আসর রাগের নফল চার রাকাত নামাজ কাজা করেন নাই আজকে যদি এখানে প্রশ্ন করি এক বছরে নামাজ কাজা হয় নাই কার কার কয়জনে হাত তুলতে পারবো যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তাক বলে ছোট নাই কার কার কয়জনে হাত তুলতে পারবো যদি বলি বালে ঘর পরে মিথ্যা কথা বলি নাই কয়জনে হাত তুলতে পারবো যদি বলে হারাম গিবা শেখায়ত হারাম এই মাসালা জানার পরে কোনোদিন গিবা শেখায়ত করি নাই কয়জন হাত তুলতে পারবো কয়জনে বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই এক ফোঁটা রক্তের মধ্যে হারাম নাই কয়জনে বলতে পারবো কয়জনে বলতে পারবো ফরাস তরক করি নাই কাজে আপনার এবং আমার দ্বারা সুলগান হতে পারে কথা হতে পারে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন আজকে ইমানের খাতরা ঈমানের সমস্যা ইমানের ক্ষেত্রে ইমানের সমস্যা অয়াও মা হুনাই নেন ইদ কুম কাসাদকুম ফালাম তুক নিহান কুমশাই আমরা কাসতাদকে প্রাধান্য দেই আদি তোকে প্রাধান্য দেয় তুক্ষ তাকে প্রাধান্য দেয় আল্লাহর রহমাতের ভরসা করি না আল্লাহর রহমানকে প্রাধান্য দেই না আজকে তোলাবাদেরকে বয়ান করলেও তো তোলাবাদার কথা শুনবে না যদি প্রশ্ন করে রশিদ আহমদ গঙ্গে জানো তার জীবনে কয়েকজনে পড়স রশিদ আহমদ অনেকের জানে না রশিদ আহমদ কে যদি প্রশ্ন করে হাজি আব রহমতুল্লা কে আমাদের ছাত্র আমাদের তোলাবর তাদের ইতিহাস জানে না যদি বলি হুজরাতুল ইসলাম আহমদুল কে আমরা অনেকেই জানি না যদি আহমদ আলী শাহরুব রহমতুল্লাহ কথা বলি আমরা অনেকই জানিনা যদি প্রশ্ন করি ভদরের ময়দানে জনাব মুহাম্মদ রসুল আল্হি সাল্লাল্লাহু আলু সাল্লাম তিনি তো বা যে কোনো আসবাব নিয়ে ভদ্ররের ময়দানে হাজির হন নাই তিনি তো যা কিছু নিয়ে এসেছেন হাজির করে আল্লাহর কাছে বললেন আল্লাহ মাহীদুগ দাকা বাবা ডাকা আল্লাহ ইংশীদ আল্লাহ তোমাদ মাউলাহে যা কিছু ছিল সব তোমার কাছে নিয়ে এসেছে আমাদের সংখ্যায় কোন সন্মু নাই ঘোড়া নাই তলোয়ান নাই ঢাল নাই নাই কোন আসবাব কিন্তু তোমাদের কাছে নিয়ে তোমার কাছে নিয়ে আসছি আমার কাছে যা ছিল তাই তোমার কাছে নিয়ে আসছি যদি তুমি ইচ্ছা করো আমাদেরকে ধ্বংস করতে তাহলে তোমাকে ডাকার মতো কেউ থাকবে না রুখু দেওয়ার মতো কেউ থাকবে না তোমাকে চেষ্টা করার মতো কেউ থাকবে না তোমার সামনে দালোয়ার মতো কেউ থাকবে না ইনশে তাল মহবাদ তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবেদ না থাকতে তাহলে আমরা যারা আসছি আমাদেরকে ধ্বংস করে দাও আর যদি চাও তোমাকে আল্লাহ বলার মতো লোক কেউ থাকুক তোমার নাম চাপার মতো কেউ থাকুক তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকুক তোমার সামনে নত হয়ে রুখু দেওয়ার মতো কেউ থাকুক তোমার চারাঙ্গুল কপাল তোমার কুচ্চাতি পার মধ্যে থাকাবার কেউ থাকুক তাহলে আজকে আমাদেরকে বিজয় দান করো আমাদেরকে ধ্বংস করো না তিনি একমাত্র ভরসা করছেন কার উপরে আল্লাহর উপরে আমরা ভরসা করি কার উপরে মানুষের উপরে আসবাবের উপরে সমস্যা চিহ্নিত করেন ওলামাই করাম

যদি তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ কি দান করবেন ফোরকান করবেন কি দান করবেন কি জিনিস হয় আজই শক্তি পার্থক্য করার শক্তি বুঝাতে পারি নাই কি করবো কি করবো না কি উচিত কি উচিত না কোন দিকে যাবো কোন দিকে যাব না কোন সিদ্ধান্ত নেব কোন সিদ্ধান্ত নেব না এটা তোমার কিছু করার দরকার নেই আল্লাহর আল্লাহ থেকে আজকে আমরা ভুল করি কেন বারবার কেন ভুল করি পাঁচই আগস্টের আগে ভুল করেছি অন্য সে একাত্তরে ভুল করেছি একানব্বইতে ভুল করেছি সিয়ানব্বইতে ভুল করেছি দুই হাজার একে ভুল করেছি দুই হাজার ভুল করেছি বারবার অলমায় কেমন ভুল করার কারণটা কি একদিনও চিন্তা করছে না তো ভুল কেন করি এর কারণটা কি ইনতাত্তাকুল্লাহ ইয়া জামলকম ফুর যদি আল্লাহকে ভয় করো ফোর দান করবেন আমরা এলেমের উপর নির্ভর করি তাকুয়ার উপর নির্ভর করি না আমরা জানার উপর নির্ভর করি আল্লাহর ভয়ের উপরে নির্ভর করি না খোদার কসম করলাম তোলাবাই যা মোলামাই যদি এলেমের উপরে ভরসা ভরসা করো এলেম যদি তোমাকে মুক্তি দেয় তো এলেম শয়তানকে মুক্তি দিতে বলল না কেন শয়তানের এলেম কম ছিল কেন মুক্তি দিতে পারে নাই একদিন চিন্তা করছো শয়তানকে শয়তানের এলেম কেন মুক্তি দিতে পারে নাই যদি শয়তানকে এলে মুক্তি দিতে না পারে তা এলেম তোমাকে আমাকে মুক্তি দিতে পারবে না যদি এলেম মুক্তি দিতে পারে আবুল ফজল ফাইজি কে কেন মুক্তি দিতে পারলো না এলেম যদি মুক্তি দিতে পারত তা সরে বাংলা আজিজুল হক যিনি তাকে হজরত সিদ্দিকের খতিবা আজম সিদ্দিকুল্লাহ সাহেব রহমতুল্লাহ হাম সব একই সবকের একজন ফাস্ট হতেন একজন সেকেন্ড একজন সেকেন্ড আর একজন ফাস্ট সরে বাংলা আজিজুল হক প্রায় ফাস্ট হতেন কেন এলে মুক্তি দিতে পারলো না বাঁচাতে পারলো না কেন এলে তাকে কেন মুক্তি দিতে পারলো না তোলা বা মাথা ঠিক করো জেহেন ঠিক করো মূলের থেকে অনেক দূরে চলে গেছি আহলে দেওবান কি জিনিস তুমি জানো আহলে দেওবান কাকে বলে জানো হুসরাত ইসলাম কাসম রহমতুল্লাহ ফসলের সময় কুলিগিরি করার জন্য রেলওয়ে স্টেশনে যেতেন ছাত্র আসবে তাদের খেদমত করব। তাদের বোঝা মাথা বহন করে নিয়ে আসবো এর নাম হলে দেওয়ান তুমি হালে দেওয়ান সম্পর্কে চিনো হালে দেওয়ান কি তিনটা জিনিসের সমান না হলে দেওয়ান শুধু এলেমের নাম হলে দেওয়ান না শুধু আমলের নাম হলে দেওয়ান না শুধু তাসাউফের নাম হলে দেওয়ান না এলেম আমল এবং তাসাউফ এই তিন জিনিসের সমান নয় হলে দেওয়ান হয় কি আতের নমা হলে দওবান নয় গিবাস শেখাতের নমা হলে নয় নামাজ খাজা খোরন নমা হলে দওমান নয় রশিদ আমার জঙ্গি হালদতুল্লালে বলেছেন আঠারো বছর পরে আমার তাকবিউল্লা ছুটছে এনমা হলে দবাদ কয়েক বছর পরে আঠারো বছর পরে আঠারো বছর পরে পাকদুর শুটছে এন্নমা হলে দওবান পাকুয়া সম্পর্কে আমাদের জ্ঞান নেই তাকুয়া কাকে বলা হয়

গুনা হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া আজকে করণীয় পড়জনে হাজারো গুনা আমরা করি হাজারো গুনা করি অথচ আমাদের মধ্যে নিতে দাবি করি আমরা এইটা আমরা সেইটা মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তা পয়দা না হবে ততক্ষণ পর্যন্ত জাতি বারবার হুজুদ খাবে বারবার স্লিপ কাটবে বারবার ফুল সুত্বান্ত গ্রহণ করবে

সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে নবী আলী সালাম আল্লাহ দুনিয়াতে প্রেরণ করছেন কাজে চরিত্রকে গঠন করেন আখলাখকে তামির করেন তাকুয়া অর্জন করেন খোদা ভীতি অর্জন করেন যদি আখলাখি হন খোদাকে ভয় করেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন আমা আলাইনা الا البلاك. السلام عليكم ورحمه الله وبركاته